হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ছেলের জন্য যখনই আমি এরকম একদম অল্প মশলা দিয়ে কিছু সবজি দিয়ে মাছ দিয়ে একদম মাখা ঝাঁকা করে তরকারি রান্না করি, এই তরকারিটা সবার কাছে খুব ভালো লাগে। কাকে কি বলবো, আমার কাছেও অনেক ভালো লাগে। প্রথম দিন অল্প একটু করে রান্না করলে পরের দিন আরো বেশি করে রান্না করি, কারণ প্রথম দিনের তরকারিটা এত ভালো লাগে পরে ইচ্ছে করে যে আবার নিজেরাও খাই। আবার ঝাল ছাড়া কিন্তু খেতেও পারি না, কিন্তু যখন এই তরকারিটা রান্না করি তখন কেন জানি এই তরকারিটা অনেক বেশি ভালো লাগে। তো ছেলের জন্য আমি একটা তরকারি রান্না করছি মাছ দিয়ে মাখিয়ে, কিছু সবজি দিলাম সাথে, আর শিমের বিচিও দিয়ে দিয়েছি এক কাপের মতো। শিমের বিচিটা একটু ভাপানো ছিল, তাই সবজিটা বলক আসার পরে শিমের বিচিটা দিয়ে দিয়েছি। আসলে এই তরকারিটা না নিজেরা যখন রান্না করতে যাব তখন মনে হয় ভালো হবে না, যখন ছেলের জন্য রান্না করি তখন আসলে খেতে অনেক ভালো হয়। এখানে আমি সবজি হিসেবে আলু, গাজর, ফুলকপি, টমেটো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো সবজি দিতে পারেন। তবে এই রান্নাটা না শোল মাছ কিংবা শিং মাগুর মাছ দিয়ে খেতে বেশি মজা লাগে। আমি কিন্তু অবশ্য কাঁচকলা দিয়েছি সাথে। কাঁচকলাটা আমার কাছে ভাজা রান্না করার চেয়ে এরকম মশলা মাখিয়ে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি প্রথম আমার বিয়ের পর পর যখন আমার ননাসের থার্ড বেবিটা হয় তখন আমার আমার শ্বশুরবাড়িতে ছিল, তখন আমি আমার ননাসকে এরকম করে রান্না করে দিতাম। ফার্স্ট টাইম তখনই আমি এরকম কষা কাঁচকলা শিং মাছ দিয়ে খেয়েছি। আমার শাশুড়ি বলে দিয়েছিল এরকম এরকমভাবে রান্না করতে। আগে কখনো কাঁচকলা দিয়ে এরকম কষানো রান্না খাইনি, জানতামও না খেতে কেমন, কারণ কাঁচকলা আমার ভীষণই অপছন্দের ছিল। কিন্তু এখন আমার কাছে ভীষণই ভালো লাগে কাঁচকলার তরকারি। তো আপনারা কারা কারা কাঁচকলা পছন্দ করেন বলেন তো? তরকারি আমার অনেকটাই হয়ে গেছে। এই তরকারিতে খুবই সামান্য তেল লাগে, আর বিশেষ করে যারা ডায়েট ফলো করে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটা রান্না। অল্প মশলা এবং অল্প তেলে রান্না হয়ে যায়। সর্বোচ্চ এক দেড় চামচ তেল দিলে কিন্তু এটা হয়ে যায়। খেতে কিন্তু অনেক মজা হয়। সবসময় যে একদম ভারী তেল মশলা দিয়ে রান্না করলেই মজা হবে বিষয়টা কিন্তু ওইরকম না, অল্প হালকা তেল মশলায় কিন্তু রান্না ভীষণই মজা হয়। এখানে আবার একটা ভর্তা করে নিয়েছিলাম। এই ভর্তাটা হচ্ছে আমরা বলি পেস্তা আলুর ভর্তা। মাটির নিচে একটা লত আলু হয়, সেটা হচ্ছে গাছটা থাকে লতানো, গাছে উঠে যায়, গাছের মধ্যে ফল ধরে, আবার মাটির নিচেও একটা আলুর মতো হয়, ভিতর উপরে কালো, ভিতরটা কিন্তু একদম সাদা হয়। আবার এখানে কালো জিরে ভর্তা করে নিয়েছি। আমার দেব সরি আমার বোন আর আমার হাজবেন্ডের ইদানিং কালো জিরা খাইতে ইচ্ছে করে, তো এ একসাথে অনেকটা ভর্তাই করে নিয়েছি। সন্ধ্যাবেলায় নুডলস করেছিলাম, এই তো শুধু সবজি দিয়ে ডিম দিয়ে। এই তো আসলে আমি করতে চেয়েছিলাম ডিম দিয়ে, কিন্তু রান্না বান্না করার পরে মনে হয়েছে আমি তো নুডলসে ডিমই দিইনি, পরে সেদ্ধ করে ডিম উপরে সাজিয়ে দিয়েছি। তো ছেলের জন্যই করা মূলত নুডলসটা। হ্যাঁ, ছটপট নাস্তাটা হয়ে যায়, ও আবার খেতে অনেক পছন্দ করে। আল্লাহ হাফেজ।